সো হাই গাইস, সবাইকে শুভ মহা অষ্টমী। আজ এখন বাজে মোটামুটি পৌনে ছটার মতন। আমি এটা আমার অষ্টমীর আউটফিট, এর বেশি এটা একটা ওয়ান পিস টাইপের, এটা আজকে আমি পরছি। আর আমি পরে আমি এখন আমার বাড়ির কারোর সাথে ঘুরতে যাচ্ছি না, আমি যাচ্ছি আমার পাড়ার একটা কাকিমার সাথে। সে একটু ঘুরতে যাবে, তো ও ভাই আর আমি যাচ্ছি ঘুরতে। তো এইটা আমার আউটফিট। আমার বেসিক চুল বাঁধাটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি লাইনার পরে যদি এরকম অদ্ভুতভাবে তাই কথা বলছি। তো চুল বাঁধা হয়ে গেছে, লাইনার পরা গেছে, এবার একটু লিপস্টিক দেবো, হালকা কিছু ব্লাশ দেবো, ব্যাস হয়ে যাবে। আমি বেশি কিছু এমনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এটা কিছুটা এরকম। চলো আগে ব্রেসলেটটা পরে নিই, যেটা কালকে কিনেছিলাম। ঘড়িটা পরে নিই। ওরা কিন্তু তাড়াহুড়ো দিচ্ছে, হ্যাঁ আমার লাইনারটা শুকায়নি বলে ঘড়িটা পরে নিই। আমি একদম রেডি হয়ে তারপর আসছি। ওকে, সো আমি হয়ে গেছি রেডি, সব পরে নিয়েছি, অল ডান। দেরিও হয়ে গেছে, জাস্ট পারফিউমটা দেবো, বেরিয়ে দেবো।
ব্যাগ নিয়ে যাবি?
হ্যাঁ, দারুণ গন্ধ। ওকে চল বেরিয়ে বাকি কথা হচ্ছে, টাটা।
তো ফার্স্টেই বলি, আমার কিন্তু একদম মনে নেই আমি কোথায় কোথায় কী ঠাকুর দেখেছি। আমার সাথে তোমরা জাস্ট ঘোরো আর দেখো আর প্যান্ডেলটা এনজয় করো, কোনটা কী প্যান্ডেল কীরকম কী করেছে। এটা আমার মনে আছে, এটা কদমতলা বাজারের কাছে এই প্যান্ডেলটা করেছিলো। এটা খুব সুন্দর একটা আয়না দিয়ে কিছু একটা ডেকোরেট করেছিল, প্রতিমাটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর এখান থেকে বেরিয়েই আমি দেখছি অষ্টমীর রাতেও মানে দোকানে ভিড় যাচ্ছে না, জামা কাপড় মানুষের এখনও কেনাকাটি হচ্ছে। মানে আমার মনে হয় এটা পরের বছরের শপিংয়ের জন্য এখন থেকেই কেনাকাটি আরম্ভ করে দিয়েছে। আমি তাই কাকিমাকে জিজ্ঞাসা করছিলাম যে এটা মনে হয় পরের বছর জানো তো কেনাকাটির জন্য এবছর থেকেই এরা স্টার্ট করে দিচ্ছে, তাহলে এবছর থেকে কাউন্ট করতে করতে আরও অনেক জামা হবে। তো যাই হোক, এই করতে করতে আমি আরেকটা এখানে চলে এসেছি। এখানেও থিমটা খুব সুন্দর করেছিল, এই যে ডেকোরেটগুলো খুব সুন্দর করেছিল। আমার কোথায় কী করেছিল মানে আমি জায়গাগুলো না আমার একটাও মনে নেই। ভাইয়ের সাথে গিয়েছিলাম তো ও ওর মতন যাচ্ছিলো, আমরা শুধু নামছিলাম, ও স্কুটিতে করে যাচ্ছিলো, আমরা নামছিলাম, আমি আর ওই কাকিমা মিলে নামছিলাম, ঠাকুরগুলো দেখছিলাম, লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখছিলাম আর বেরিয়ে পড়ছিলাম। এটাই হচ্ছে কথা। তো কোথায় কি মানে কি কোনটা কোথায় কি আমার এটা একদম মনে নেই। তো যাই হোক, যেটা এটা আর একটা প্যান্ডেল ছিল, কিন্তু অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের এখানে হাওড়াতে না ওই অষ্টমীর দিন মানে আজকে ওই বেলার দিকে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, তার জন্য মানে কিছু কিছু জায়গায় এরকম জল চারিদিকে মাখামাখি এই অবস্থা। যাই হোক, আমি বেরিয়েছি মানে আমাকে তো কোক খেতেই হবে, এটা যারা জানো তারা জানো, এটা আমার নেসেসারি, এটা আমার লাগেই, আমার ভীষণ ভালো লাগে কোকা কোলাটা বেশি করে খেতে। যায় তো কোকা কোলা কিনে খাচ্ছিলাম, খেতে খেতে আর একটা প্যান্ডেল, এটা ওই হাওড়া ময়দান, এটা বোধহয় অন্নপূর্ণার আগে, আমাদের কদমতলা অন্নপূর্ণার আগে এটা কোথাও একটা প্যান্ডেল করেছিল। দেখো চারিদিকে জল, তুমি ঘুরবে কি, এই যে কাদা টাদা ভর্তি। পুজোর সময় বৃষ্টি ভালো লাগে বলো, বেরোতে ইচ্ছা করবে? যাই হোক, তো এটাই। আর এটা আর একটা প্যান্ডেল যেখানে মাটির থিম করেছিল, সব কিছু মাটির দিয়ে। তা বলে ভেবো না এই যে ডেকোরেটগুলো করে সেগুলো মাটি দিয়ে, জানি তোমরা সব জানো, ওগুলো সব মানে পর্দা মানে কাপড় টাপড় ওই আর কি কাদা লেপে প্যান্ডেল রেডি হয়েছিলো। আর ওগুলো সব মাটির পুতুল ছিল, তার জন্য বৃষ্টির জন্য ওরা সব প্যাকেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলো। আর এখানে ছোট্ট ছোট্ট কি কিউট কিউট গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী ছিল। আর এটা হচ্ছে আমাদের হাওড়ার স্বামীজি সংঘে, স্বামীজি ক্লাবের, এটারও ডেকোরেট খুব সুন্দর হয়েছিল, মানে ব্যাকগ্রাউন্ড এত সুন্দর, এটা ভিতরে কিছুটা এরকম দেখতে ছিল, খুব সুন্দর হয়েছে। আমি যত কটা ঠাকুর দেখলাম অষ্টমীর দিন, তার মধ্যে এইটা আমার বেশি ভালো লেগেছে, because এই ডেকোরেশনটা এত অপূর্ব হয়েছে, মানে কি বলবো, কিছু বললেই কম পড়বে যাকে বলে। তো যাই হোক, মোটামুটি আমাদের ঠাকুর দেখা হয়ে গিয়েছিলো। তারপরে ওখানে বেশ কিছুক্ষণ রেল লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে আমাদের আড়ুপাড়া রেল লাইন, এখানে দাঁড়িয়েছিলাম because train যাচ্ছিলো, তার জন্য দাঁড়াতে হয়েছিলো। প্রচুর ভিড় অলরেডি হয়ে গিয়েছিলো। তারপর আমরা চলে এসেছিলাম মোমোর দোকানে, because momo momo is love. তো আমি খাইনি, শুধু কাকিমা খেয়েছিল। আমি খেয়েছিলাম, কাকিমার থেকে একটা নিয়ে খেয়েছিলাম, because আমার মোমো সব জায়গায় ভালো লাগে না, ভালো করে না, যতই দিয়েও ভালো করেনি। যাক, আমাকে আবার ফোর্স করছিলো, তার জন্য আমি একটা খেয়েছিলাম। আর প্রচণ্ড ঘামছিলাম, মানে এই যে বৃষ্টি হয়েছিলো বাইরে দেখে কেউ বলবেই না। যাই হোক, তো মোমোটা অলমোস্ট মানে ভালোই হয়েছিল। যাই হোক, তো টেস্ট মোটামুটি ভালো ছিল। আর এই পুজোর সময় টেস্টের আর কোনো কিছুই কোথাও কিছু থাকে না, যে যেভাবে পারে দিয়ে দেয়। এটা পঞ্চাশ টাকা প্লেট নিয়েছিলো, পাঁচ পিস দিয়েছিলো। ঠিক আছে, অসুবিধা নেই, পঞ্চাশ টাকা ঠিকই। আর এর স্যুপটা, স্যুপটা দেখলে তুমি কী বলবে, এত কম দিয়েছিলো দেখো।
সো আমরা আবার যাচ্ছি ঠাকুর দেখতে। আমি কিছুক্ষণ আগেই জাস্ট বাড়িতে এলাম, আবার যাচ্ছি। ওই আগের দিন যেখানে বসেছিলাম সেখানেই বসে থাকবো, কিছু আড্ডা মারবো। ও হ্যাঁ, আর একটা পুজোতে নতুন জিনিস হয়েছে যেটা আমি দেখানোই হয়নি, এই যে এই সুর একটা, এই সুর একটা নতুন, এটা তৈরি করে কেনা হয়েছে।
মানে ও সরি, মানে তৈরি করানো হয়েছে, তৈরি করানো হয়েছে। তো যাই যাওয়া যাক, গিয়ে আবার দেখাচ্ছি।
এই যে আমি এসে গেছি এবার আটচালা মাঠে, যেখানে আমরা এবারে প্রতিদিনই প্রায় বসে থাকছি। আর এই যে এই সুন্দরী, এটা হচ্ছে আমার বড়দি, ও সুন্দর করে সেজে বলছে আমার ছবি তোলো, বুঝতে পারিনি ভিডিও হচ্ছিলো বলে। এই যে মা, মা সেজেছে, আর এখানে আমি, আমরা সব বসে এখানে, ওইখানে আমরা না, এখানে অনেক সবাই বসে থাকে প্রতি বছর। আর আমরা এসেই আমরা ঘটি গরম খেয়ে নিয়েছিলাম। ঘটি গরম আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা ঘটি গরম খাচ্ছিলাম, মা খায়নি, মায়ের একটু শরীরটা খারাপ লাগছিলো। তো যাই হোক, একটু বাচ্চাদের সাথে থাকতে থাকতে একটু বাচ্চা মো মানে বাচ্চা বাচ্চা নিজেকে মনে করলে যদি বাচ্চা বাচ্চা লাগে আর কি, ওই জন্য একটু বন্দুক টন্দুক নিয়ে একটু গুলি করছিলাম, এ করছিলাম। কিন্তু আমি গুলি করবো কি, এই গুলির আওয়াজে আমিই ভয় পেয়ে যাচ্ছি। আমার, তুমি আমাকে দেখলেই বুঝতে পারবে যে অবস্থা। যাই হোক, তো আমি এই যে পুচকেটাকে পাঠাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস আনতে, আর ও আমাকে বলছিলো কী আনবো, কোনটা আনবো, এটা না পেলে এটা কী করবো, মানে যা বাচ্চাদের আর কি জিজ্ঞাসা থাকে। তো আমাকে বলে মাসি তুমি এটা রাখো, তুমি কিন্তু মনে করে আনবে আমার জন্য, রাখবে এটা।
এটা কে খাওয়াচ্ছে? তুই আমাকে খাওয়াচ্ছিস? কাকে?
যাই হোক, তো আমি চলে এসেছি, আর ও আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, আর এটা আমার জন্য এসেছে।
হ্যাঁ, তোর মামার নয়।
তো আমি তো কোকা কোলা বলেছিলাম, কিন্তু কোকা কোলাও পাইনি। কোকা কোলাটা আমার একটু বেশি ভালো লাগে, বাট ও কোকা কোলা পাইনি, তাই আমি বলেছিলাম থামস আপ বা কোকা কোলা যে কোনো একটা আনিস। আর দেখো চারিপাশটা তোমরা জাস্ট একবার দেখো, সবাই ঘিরে বসে আছে। আর অ্যাকচুয়ালি মানে অষ্টমীর দিন সেরকম একটা সকালে বৃষ্টি হয়েছে, খুব একটা গরম ছিল না বলেই আরও সবাই বসে আছে। ওই জায়গায় কাদা হয়ে ভর্তি মানে। আর আমরা সবাই মিলে এখানে বসে বসে যে যার মতন গল্প করছি, যে সবাই সবাই সবার মতন করে গল্প করছি। আর তারপর আমার আজকের অষ্টমীটা এইভাবেই কাটলো। তোমাদের কীভাবে কাটলো প্লিজ আমাকে জানিও, আর লাইক একটা করে দিও। Thank you for watching, bye.